নবদ্বীপের ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল নবম শ্রেণীর এক ছাত্র। সোমবার দুপুরে বন্ধুদের সঙ্গে নদীতে নামার পর আচমকাই স্রোতে ভেসে যায় সে। মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, তেঘুরিপাড়া বাঁশবাগান রামদাস নন্দী লেন এলাকার বাসিন্দা চা বিক্রেতা সত্য সরকারের ছেলে সমর সরকার, বয়স চোদ্দ। নদীতে স্নান করতে যায় সে। বাবা মা নিষেধ করলেও কারো কথা না শুনে বন্ধুদের সঙ্গে বেরিয়ে যায় সে। এরপর ভাগীরথীর জলে নামার কিছুক্ষণ পরই প্রবল স্রোতে তলিয়ে যায় কিশোরটি। বন্ধুরা বাঁচানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এলে শুরু হয় উদ্ধার কাজ, কিন্তু শেষ পর্যন্ত ছেলেটিকে পাওয়া যায়নি। খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। পরিবারের কান্নায় ভেঙে পড়েছে গোটা এলাকা। ভাগীরথী নদীর তীরে ভিড় জমিয়েছেন স্থানীয়। এখন চলছে তল্লাশি। Bureau report, Bangla digital T V.
থেকে নেমেছি, এবার ওরা তিনজন আলাদা ছিল, পাড় থেকে আসছিল। এবার আমার দুটো বন্ধু পিছন দিয়ে এসছে, দিয়ে ওদেরকে বলেছে তোরা নামিস না। আমরা ওখান দিয়ে চিল্লাচ্ছি নামিস না। দিয়ে আমরা ওইখানে বসে গর্ত খুঁজছি, দেখি এই পাশে ওরা চিল্লামিল্লি করছে, বলছে এদিকে আয়, এদিকে আয়। আমরা ওখান থেকে দৌড়ে এসে ধরতে গেছি, দিয়ে আমরা ধরেছি, আমি ওকে জড়িয়ে ধরেছি, দিয়ে আমি ওকে আমি ভরসা মেলাতে পারিনি, দিয়ে আমি জল টল খেয়ে তারপর আমি উঠেছি, দিয়ে আমি আর পারছি না, আমি পাড়ে এসেছি, আবার যেতে গেছি, ততক্ষণ আর ওকে পাইনি। ও ধরেছে, দেব ধরেছে।
তুই সাঁতার জানিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই সাঁতার জানিস?
মানে ওরা কি ভেসে চলে যাচ্ছিল না নিচে নেমে যাচ্ছিল, কি মনে হয়?
নিচে নামছিল, দিয়ে ওকে তুলেছি, তারপর আর পারিনি।
আচ্ছা।
মানে মনে হচ্ছে চোরাই বালিতে ডুবে যাচ্ছিল মনে হচ্ছে।
হুম, না না চোরাবালিতে নেই, এমনি ও উঠছিল আর নামছিল, ও সাঁতার পারে না এক ফোঁটাও।
আচ্ছা, তোদের সাথে রোজই আসতো?
রোজই না, মাঝে মধ্যেই আসতো।
তোর নাম কি?
আমার নাম রনি দেবনাথ।
একই স্কুলে পড়িস?
হ্যাঁ, আমি নাই টেন, ও নাইন।
কোন ক্লাসে? আর ও নাইনে পড়ে।
থেকে বেরিয়েছে, বাড়ির থেকে বেরিয়ে এসে বলছে আমি গঙ্গায় যাব।
কটার সময়?
তাই বললাম যে যাস না, গঙ্গায় ভালো না চান করাটা।
হুম,
তাই বন্ধু বান্ধবকে নিয়ে বেরিয়ে এসছে। তা আমাদের মা বাবার কথা শুনলো না, যে তেজ করে বেরিয়ে চলে এসছে।
কটার সময়?
তখন কটা বাজে? বারোটা বাজে।
হুম, আচ্ছা, কে কজন বন্ধুর সাথে এসেছিল, কিসে এসেছিল, কি করে এসেছিল?
হ্যাঁ, হেঁটে মানে হেঁটে এসছে সব।
আচ্ছা, হেঁটে। কোনোদিন গঙ্গায় আসে?
হ্যাঁ, ও রোজই আসে গঙ্গায়,
ও কি ছোটো না বড়?
মানে ছোট।
ছোট ছিল। তারপর কখন খবর পেলেন?
হ্যাঁ,
কখন খবর পেলেন? কি খবর?
আমি খবর পেয়েছি তখন কটা বাজে? একটা বাজে।
সাঁতার জানতো না ও?
না
সমর কি আপনার বড় ছেলে?
না, হ্যাঁ, সমর আমার বড় ছেলে।
হুম,
না, সমর ছোট ছেলে, সোমেন আমার বড় ছেলে।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে? সুমন পড়াশোনা করে, বড় ছেলে?
বড় ছেলের নাম সোমেন।
হ্যাঁ, আর মেয়ে
মেয়ে আছে সাথী, মেয়ে বড়, বিয়ে হয়ে গেছে মেয়ে।
সাথে কোন ক্লাসে পড়ে? বড়। আচ্ছা,
কার্গিল বাস্তবনগর।
কি হয়েছে আজকে?
আজকে ওই বলছে জলে ডুবে গেছে, এইটুকু আমরা শুনতে পেয়েছি। তারপর শোনার সঙ্গে সঙ্গে আমরা এই এসে দেখতে এসেছি যে কী হলো। কদিন আগেও আমি অনেক ছেলেপেলে দেখি, বলি, শোনে না কথা, যে এরকম জলে ঝাপাঝাপি করিস না, ডুবে যাবি। এখন কথা শুন না শুনলে যা হয়, এখন কী বলবো বলেন।
এখানে চোরাবালি আছে নাকি?
এই চূড়াবালি আছে এখানে।
কজন এসেছিল যে সামনে জানো?
তা এখন বলছে তো ছয় সাতজন সাথে ছিল বলে, তা তো এখন তো জানি না, সে দেখি না চোখে।
বন্ধুদের সঙ্গে।
প্রতিদিনই এখানে এরকম ছেলেপেলেরা আসে?
আসে আসে এখন উপরে থেকে কোথা কোথা থেকে আসে?
শুধু কি স্নানই করে নাকি নেশা টেশাও করে?
হ্যাঁ, না না, সেই সব নাই, বাচ্চা তো, বাচ্চা ছেলে।
না না, ওরা ভেবেছিল বোধহয় জল কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভেবে ওর যাওয়া আসাই করে, যায়, অনেক ছেলেপেলেই করে। এবার যে এখন ওর কী করে জানবো, চিনি না জানি না এখন আমরা।
না না, ঠিক। এটা বাস্তবনগর বলে।
হ্যাঁ, এটা বাস্তব নগর,
আহ, এটা কি মহিষরা পঞ্চায়েতে বোধহয় নাকি?
মৌসুরা না।
হ্যাঁ রে?